বন্ধুরা, আমি এখন আছি এই যে দেখতে পাচ্ছেন এই যে শীতলক্ষ্যা নদী, এই শীতলক্ষ্যা নদীর পাড়েই এই ৫ নং ঘাট মাছের আড়তটি। বন্ধুরা, এই যে চলে আসলাম এই যে মাছের আড়ত, এখানে যে খুচরা বিক্রি করা হয়।
মনে করেন 550 600।
এই যে জীবিত জীবিত কালীবাস, একবার সুন্দর।
হ্যাঁ, লড়তাছে একদম
এখানে বিক্রি হচ্ছে যে পোয়া মাছ। কি পোয়া?
এটা নাম হলো ডিজে পোয়া।
ডিজে পোয়া। এই যে দেখুন জীবিত কাতল মাছ, বেশ চমৎকার কাতল। বন্ধুরা, যে এখানে দেখতে পাচ্ছেন মলা মাছ, এই যে ছোট পুঁটি মাছ। এটা কি মাছ বলে? এটা কি আনকমন মাছ? হ্যাঁ,
বরিশালের নন্দীবাল্লা।
নন্তি বাইলা। বেচা কিনি কেমন? ভালো না কেন? এই যে বন্ধুরা দেখুন, এই যে চমৎকার মোটা মোটা বেলে মাছ। আর এই যে এখানে ট্যাংরা, গুলশা ট্যাংরা 200 টাকা করে বিক্রি হচ্ছে। যেটা নেয় কত? 200 টাকা। এই যে সুন্দর চাপিলা, এই যে ইলিশ মাছ দেখুন, এখানে ডানে বামে চমৎকার ইলিশ, বিশাল বড় ইলিশ,
একদম বাবু এক রেট বাটার রেট কই দেবো?
একদম বাটার রেট কত?
2 কেজি 100 গ্রাম আছে, 2 KG 100 গ্রাম, হ্যাঁ 2 কেজি প্লাস একবারে।
2 KG 100, 2 KG plus. মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, চলে আসলাম নারায়ণগঞ্জ রেল স্টেশন। রেল স্টেশনের পাশেই দেখতে পাচ্ছেন আপনারা narayanganj 5 নং ঘাট এই মাছের আড়তটি। আজ এই 5 নং ঘাট মাছের আড়তটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো কি কি মাছ পাওয়া যায় আর কেমন দামে এগুলো বিক্রি করে। আর এই বাজারে আপনারা যদি আসতে চান এই নারায়ণগঞ্জ রেল স্টেশনে নেমে এই আড়তটি পেয়ে যাবেন। আর এটি শীতলক্ষ্যা নদীর পাড়ে অবস্থিত। একটু সামনে গেলেই পাবেন নারায়ণগঞ্জ লঞ্চঘাট এবং নারায়ণগঞ্জ বাস টার্মিনাল। এই যে দেখতে পাচ্ছেন ঢাকা থেকে বন্ধন পরিবহন চলে আসছে। এই বন্ধন পরিবহনও আপনারা গুলিস্তান থেকে এই নারায়ণগঞ্জ এই আড়তটিতে আসতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা এই আড়তটি ঘুরে ঘুরে দেখি, আসুন আমার সাথে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই স্টেশনের এখানে নামলে যে পাবেন বিভিন্ন ধরনের ফল। এই যে এখানে আছে গাব, পেয়ারা। ভালো আছেন? কেমন বেচে কিনি?
আল্লাহ পাক ভালো রাখছে।
বেচে কিনি কেমন হয়?
এ কোন রকম চলে যাবে।
কোন রকম চলে না? এই পেয়ারা কত করে বেচতেছেন কাকা আজকে?
প্যারা এটি 70 টাকার প্যারা 60 টাকা বেশি,
60 টাকা। আর এই গাব
গা 80 টাকা বেশি, 100 টাকা চাই,
100 টাকা কি 80 টাকা বেচেন? কেমন চলে? কেমন মোটামুটি চলে?
মোটামুটি কোন রকম চলে।
প্রতিদিনই বসেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের এই শাক, এই যে এখানে আছে ডাঁটা শাক, বিলাতি, ধনিয়া পাতা, এই যে এখানে আছে চালতা, বোম্বাই মরিচ, লেবু, এই যে এখানে আছে বিলের শাপলা। কেমন ভাই চাহিদা কেমন?
আছে করুন ভাই,
ভালোই। হ্যাঁ, আচ্ছা, এই বিলাতি পাতাকে কি কত করে বেচতেছেন? এই যে মোটা
10 টাকা বেশি ভাই, 10 টাকা।
10 টাকা মোটা না? আচ্ছা আচ্ছা, এই যে এই শাক, এই যে কি কয় ডাঁটা শাক,
দাদা ভাই বিশাল 15 টাকা
15 টাকা আটি। ওই শাপলা কথা বিলের 15 টাকা। আচ্ছা আচ্ছা, চলেনি মোটামুটি চলে?
চলে ভাই।
আচ্ছা যাক, দর্শক জানলেন। আসুন আমরা মাছ আর একটু ঘুরে ঘুরে দেখি কি কি মাছ পাওয়া যায়। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে কলা বিক্রি হচ্ছে। এই যে এখানে, এটা কি কলা ভাই? সবজি কলা। এই কি আপনার গাছের নাকি?
হ্যাঁ, কিনেন।
কিনে আনেন? কেমন হালি কত করে?
আপনি 20 টাকা নিবেন।
20 টাকা হালি বেচছেন না? আচ্ছা ঠিক আছে, বেচছেন। বন্ধুরা, এই আড়তটিতে ঢুকতেই আপনারা এইগুলো এরকম বিভিন্ন ধরনের ফল, শাক সবজি সবই পেয়ে যাবেন। ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের শাক সবজি সবই বিক্রি করে থাকেন। আর এই যে এখানে পাইকারি কিনে নিয়ে যাচ্ছেন। এই যে চলে যাচ্ছে, আমরা এই যে মাছের আড়তটিতে ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, তো সঙ্গে থাকুন বন্ধুরা। এই যে চলে আসলাম এই যে মাছ আড়ত, এখানে যে খুচরা বিক্রি করা হয়। খালি গাঙ্গের খাইবো। এই যে এখানে আছে কাসকি মাছ, বেলে মাছ, এই যে পুঁটি মাছ, এই যে বড় বড় পাঙ্গাস, সব ধরনের মাছই পাবেন।
একদম 800 বন্ধু, একদম একদম একদম, এক টাকা কম নাই।
এটা কি কেজি 700?
800 টাকা কেজি।
800 টাকা কেজি। হ্যাঁ, 800 টাকা কেজি। নদীর পাঙ্গাস এটা?
এটা নদীর, আর এটা নদীর বড়টা নদী।
নদীর। এটা বড়টা নদীর। কয় কেজি আছে?
এটা 8-9 কেজি হইব।
8-9 কেজি। এটা কত করে?
এটা একদম 1000 টাকা কেজি।
একদম 1000। আর এই যে বড় কাতলটি?
কাতলটি 550, রুই আছে 600, আবার কালীবাউস আছে মনে করেন 550, 600।
আচ্ছা আচ্ছা, এই যে জীবিত জীবিত কালীবাস, একবার সুন্দর।
হ্যাঁ, লড়তাছে একদম জেতা।
এ দামি না?
হ্যাঁ, কুড়ি 600 বেচি একদম 550।
আর ভাই পুঁটিটি? একদম 550।
আর ওই ফুরসা ট্যাংরা আছে জেতা 800, ও আছে 600-700, পাইলে আছে 1050।
হ্যাঁ হ্যাঁ, যেটা না 800, 700, 1050। চাহিদা কেমন চলে ভাই? কেমন?
হ্যাঁ, চলে ভালো, মোটামুটি চলে।
মোটামুটি ভালোই চলে। আপনারা তো প্রতিদিনই বসেন।
আর প্রতিদিন বসি ইলশা মাছ কম দেখে এই গুড়াগাড়া মাছের একটু দামটা একটু বেশি।
আচ্ছা, এই
ইলশা মাছ আমদানি থাকলে মাছের দাম একটু কমতে থাকে।
আবার এটা কমে যাবো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বন্ধুরা জানলেন, ঘুরে ঘুরে আপনাদের দেখাবো এই 5 নং ঘাট মাছের আড়তটি। আসুন আমরা ঘুরে ঘুরে দেখি। দেখুন এই যে এখানে বিক্রি হচ্ছে যে পোয়া মাছ। পোয়া কত করে ভাই আজকে?
ও আজকে 500, 600, 650।
এটা 600, আর এটা 500, আর এটা 650।
এটা 600 টাকা, 500 টাকা, 650।
বেচা কিনি কেমন?
বেচা মোটামুটি কম,
কম আজকে? আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন এই যে এখানে যে পোয়া মাছের সিরিয়াল, এই যে দেখুন বেশ কয়েকটি পোয়া মাছের দোকান।
মানুষের কাছে টাকা পয়সা নাই ভাই, খাইব কি
মানুষের কাছে টাকা পয়সা নাই, আপনার কাছে আছে তো?
নাই, আমারও তো আর আগেই নেই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অবস্থা খারাপ ভাই, আঙ্গ ব্যবসা বাণিজ্য।
দর্শক এই যে দেখুন, যত দূর চোখ যায় শুধু মাছ আর মাছে দেখতে পারবেন। আমি এখন আছি নারায়ণগঞ্জ 5 নং ঘাট মাছের আড়তটিতে। এই যে এখানে আপনারা এই খুচরা নিতে পারবেন। এই যে এখানে এই যে তাপসী মাছ, এই যে দর্শক দেখুন চমৎকার তাপসী। তাপসী কত করে?
700।
700 করে বেচতেছেন।
600 পর্যন্ত বেচা যায়।
600 পর্যন্ত বেতন যায়, 20
600 বেচা যায়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
লাভে। আর এই যে একটা আছে ডিজে পোয়া, এটার নাম হলো ডিজে পোয়া।
কি পোয়া? ডিজে পোয়া। একবারে ডিজাইন তো সুন্দর করে রাখছেন।
হ্যাঁ ডিজে, হ্যাঁ ডিজে 800, এটা 700, 600, 500, 500, 550।
এটা কত করে? 800। এটা 700, 600 আর 500। এটা 500, এটা 550। আচ্ছা ঠিক আছে, বেচেন। বন্ধুরা জানলেন। আর এই যে এখানে আছে তুলা ডান্ডি মাছ,
এটা হলো আপনার চাঁদপুরের লাইনের মাছ, এই ইলিশ
চাঁদপুরের লাইনের। হ্যাঁ, আর এই এটা একই লাইনের, এই যে এটা তুলা ডান্ডি চাঁদপুরের, এটা চিটাগাংয়েরও আছে।
কোনটা? এই তুলাটা নিয়ে চাঁদপুরেরও। এটা আবার চিটাগাংয়েরও আছে, চিটাগাংয়েরও আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি নদীর মাছ?
ওটা আবার কালারটা অন্য। এটা নদীর মাছ।
আচ্ছা আচ্ছা, এক কেজিতে কয়টা উঠবে?
এক কেজিতে আপনার উঠবো 4টে উঠবো, 3টে উঠবো, বড় নিলে
তিনটা, চারটা বা পাঁচটা এরকম। কত করে আজকে?
পাঁচটা উঠবো না, 4টে উঠবো।
পাঁচটা, চারটে উঠবো। আচ্ছা, কত করে?
এটা বেচতেছি আপনি 550 করে,
550 টাকা কেজি। এই দামে না কিছু কম টম আছে?
500 বেশি,
500 পর্যন্ত বেচা যায়। আচ্ছা ঠিক আছে, বেচেন।
না এটাই ফিক্স দাম।
আর এই যে ইলিশটা ভাইয়া
ইলিশটা এটা বেচতেছি 1200 টাকা
1200 টাকা কেজি। এক কেজি কয়টা? তিনটা,
এক কেজি। আপনার 2টা উঠবো।
দুইটা।
তাহলে ভাই একদমই 500।
বন্ধুরা আসুন ঘুরে ঘুরে আপনাদের দেখাই এই যে পাইকারি মাছের আড়তটি, 5 নং ঘাট। এই যে এখানে দেখুন পাবদা মাছ, এই যে বড় বড় পোয়া মাছ।
এই কাকা, কয় কেজি দিবেন?
আসুন বন্ধুরা আমরা ঘুরে ঘুরে দেখি। এই যে ডানে বামে প্রচুর মাছ পাবেন এখানে। এই যে এখানে বিক্রি হচ্ছে, এই যে এখানে গুলশা, এই যে বেলে মাছ, এটা বেলে মাছ। বেলে মাছ এটা কত করে বেচতেছেন কাকা?
এটা 600, এটা 800,
এটা 800, এটা 600। আর পোয়া এটি
ওটা 550, 450,
400। আর এই যে গুলশাটা 750।
750।
আর এই যে বাচা, শিলং বাচা, এটা কত করে?
এটা বাবা 550 বেশি, 600 বেশি,
এরকম। চাহিদা কেমন আসেনি?
কি
চাহিদা কেমন, বেচা কিনি কেমন হচ্ছে? কম। আচ্ছা বন্ধুরা এই যে দেখুন এখানে আছে, যে এখানে আছে রুই কাতলা সবই পাবেন।
কম চাই, কমানোর চাহিদা বেশি।
এই যে ডানে বামে সব মাছের দোকান। এই যে দেখুন বিশাল মাছের একটি আড়ত, ঘুরে ঘুরে আপনাদের দেখাবো এই আড়তটি আর কেমন দামে বিক্রি করে আপনাদের জানাবো। এই যে দেখুন, এই যে জীবিত, এই যে দেখুন জীবিত কাতল মাছ, বেশ চমৎকার কাতল। ভাই কাতলটা কত করে?
450,
450 বিক্রি হচ্ছে। আর রুই
400, 450।
400, 450। এটা কি মাছ বলে লম্বাটা?
মৃগেল মাছ
এটা মৃগেল। এটা কতটুকু হবে?
এটা হবো 4.5 কেজি,
4.5 কেজি। এটা কত করে?
300 টাকা।
300 টাকা। আচ্ছা আচ্ছা বন্ধুরা আসুন ঘুরে ঘুরে আপনাদের দেখাই। বন্ধুরা যে এখানে দেখতে পাচ্ছেন মলা মাছ, এই যে ছোট পুঁটি মাছ। পুঁটিটা কত করে ভাইয়া?
ওটা 350 টাকা, মনে হলো 450।
আর মলা 450। বেচা কিনি হচ্ছে তো মোটামুটি হচ্ছে না? আর এই যে দেখুন এখানে এই যে বড় বড় রুই কাতল সবই পাবেন।
ডিম ছাড়া দাদা ডিম ছাড়া
সবই ডিম ছাড়া।
400, 380, 360।
এটা কত?
এটা 450,
450। আচ্ছা, আর ওই
এটা 400, এটা 380, এটা 350।
380, আর ওটা 350। আচ্ছা আচ্ছা, বন্ধুরা জানলেন দর দাম কেমন যাচ্ছে, ঘুরে ঘুরে দেখাই।
দেশি মাছ মাছ দাম নেবেন দাদা ডিম ছাড়া।
আর এই যে এখানে আছে পাবদা মাছ, পোয়া মাছ।
এই যে ডিম ছাড়া দাদা ডিম ছাড়া,
হ্যাঁ, কত করে নিলেন পাবদাটা? 310। আচ্ছা আচ্ছা, পাবদা বিক্রি হলো 310।
এই যে ডিম ছাড়া দাদা ডিম ছাড়া দাদা ডিম ছাড়া,
404 টাকা। তুমি 1 কেজি দাও, 1 কেজি বেশি দরকার নেই।
ডিম ছাড়া দাদা।
আসুন বন্ধুরা ঘুরে ঘুরে দেখাই এই নারায়ণগঞ্জ 5 নং ঘাট মাছের আড়তটি। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে গুলশা মাছ, এই যে গুলশা ট্যাংরা, এই যে এখানে পুঁটি, এখানে যে পলি মাছ। পলিটা কত করে?
এটা 350, গুলশানি তারপরে হলো 550,
আর গুলশা 550। আর এই পুঁটি 500।
একদম 500।
বেচা কিনে কেমন হয় ভাই?
আচ্ছা কিনা মোটামুটি
মোটামুটি হচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা কি মাছ বলে? এটা কি আনকমন মাছ? হ্যাঁ,
বরিশালের নন্দী বাইল্লা,
নুনতি বাইলা। এই প্রথম দেখলাম এই কালো মাছ বরিশাল।
বরিশালের।
এটা কিরকম চলে?
550 নেবেন, একদম 500।
আচ্ছা, সিজনাল না?
লাড়াটা দেখতে নেবেন, একটু ঠকাও থাকতে পারে, গুঁড়ো থাকতে পারে, সব লাড়া দিতে করবেন, যত নেবেন
কত করে বেচতেছেন?
এটা এক সময় এক রেট, আজকে 250 টাকা করে চলতেছে।
লাড়া দিলেন না দেখতে নেবেন না, যে নেবেন তোমার লাড়া দিয়ে দেখতে নেবেন।
আজকে 250 টাকা করে বিক্রি হচ্ছে কালো নুনতি বাইলা না? 250 টাকা কেজি।
ঠকায়
আর যেখানে দর্শক দেখুন, এই যে বোয়াল মাছ, চমৎকার বোয়াল।
মানুষের বউ ঠকাই না, পাবলিক আছে।
আর এখানে যে বাইম মাছ, প্রচুর মাছ উঠে থাকে, ঘুরে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা, আসুন।
বাসা আছে, পলি আছে, টাকা আছে, বাসা আছে, পলি আছে, টাকা আছে।
এই যে এখানে বাচ্চা আছে, পলি আছে। এটা কি টাকা পায়?
টাকা টাকা
টাকা না? কত করে টাকাটা? টাকা কত করে বেচতেছেন?
450, 500।
450। আর এই যে এটা বড় মাছ,
এটা 600, 550।
আর এই পলিটা
বলে 450, 400।
450, 400। বেচা কিনি কেমন? ভালো না? কেন, কারণ কি?
মানুষের কাছে টাকা পয়সা তো থাকতে হবে, টাকা পয়সা না থাকলে ভাই।
টাকা পয়সা নাই, তা তো অবশ্যই। বন্ধুরা দেখুন, এই যে এখানে বেশ সুন্দর চমৎকার মাছ, বিভিন্ন ধরনের মাছ।
ও ভাই 230 টাকা নিতে পারবেন একদম।
এই যে এখানে আছে বড় বড় সরপুঁটি। সরপুঁটিটা কত বেচতেছেন ভাইয়া?
সরপুটি ব্যস্ত আছে 230 টাকা, 250 টাকা।
230, 250। বন্ধুরা ঘুরে ঘুরে দেখাই এই narayanganj 5নং ঘাট। এই যে এখানে ডান পাশে বিভিন্ন ধরনের মাছ আছে, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আমি এখন আছে বাম পাশে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে চমৎকার মলা মাছ, এই যে দারুণ মলা মাছ। মলাটা কত করে?
600 টাকা।
600 টাকা। আর এই যে ভাই ভালো আছেন না? এই যে এখানে বিক্রি হচ্ছে পাবদা, বেশ সুন্দর পাবদা। পাবদাটা কত করে আজকে?
পাবদাটা ভাই এটা 400 আর ওটা 350।
এটা
ভৈরবের মাছ আর ওইটা আপনার চাষের মাছ।
এটা চাষের মাছ, এটা 300, 350, আর এটা 400।
350। মানে দামি বেচছে,
এই দামে বেচতেছেন। বেচা কিনি কেমন?
বেচা কিনা ভালো না, মানে তেমন জুড়ে না
একটু খারাপ যাইতেছে। আচ্ছা আচ্ছা, বাজার দেখতে পাচ্ছি কাস্টমার অনেক কম।
বাজার।
আর এই যে এখানে দেখুন জীবিত এই যে গুলশা। আচ্ছা, এই গুলশাটা কত করে ভাই? 700 টাকা বেচতেছেন। গুলশা বিক্রি হচ্ছে 700। এই যে দেখুন, এই যে বেশ সুন্দর এবং জীবিত মাছ। সুন্দর, এই যে দেখুন যত দূর চোখ যায় শুধু মাছ আর মাছ দেখতে পারবেন। এই যে বন্ধুরা দেখুন, এই যে চমৎকার মোটা মোটা বেলে মাছ। আর এই যে এখানে ট্যাংরা, গুলশা ট্যাংরা, এখানে গুলশা, এই যে এখানে বেলে মাছ, এই যে ট্যাগা পাঙ্গাস, পোয়া মাছ, ইলিশ মাছ, এই যে চিংড়ি মাছ। এই মোটা বেলেটা কত করে?
মোটামুটি ভাই 1400 করে,
1400 করে। এক কেজি কয়টা উঠবে? পাঁচটা ছয়টা?
এক কেজি 500 6টা উঠবো।
পাঁচটা ছয়টা। আর এই ছোটটা 1100।
শুরুটা হইলে আপনার 1100,
আর এই যে গুলশা 800।
ট্যাংরা হইলে 800,
আর ট্যাগাটা 600।
ট্যাংরা 600,
আর এই যে গুড়া ইলিশ মাছ আর কি 800।
গোড়ালি 800।
আচ্ছা আচ্ছা, কেমন হয় বেচা কিনি কেমন হয়?
মোটামুটি ভাই কাস্টমার চাপ কম,
মোটামুটি হচ্ছে, চাপ কম। হ্যাঁ, দেখতে পাচ্ছি অনেক কম কাস্টমার।
চাপ অনেক কম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচেন। বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি নারায়ণগঞ্জ 5 নং ঘাট মাছের আড়তটি। এই যে এখানে বেশ চমৎকার এবং সুন্দর সুন্দর মাছ উঠে থাকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বোয়াল মাছ, এই যে সামুদ্রিক, এই যে কালো চান্দা। কালো চান্দাটা কত ভাইয়া?
এই 350 400।
350, 400 এই দামে বিক্রি হচ্ছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় এই যে কই মাছ, চমৎকার কই মাছ। এক কেজি তো কয়টা উঠবে? পাঁচ ছটা না সাত আটটা? কত করে আজকে? 200 টাকা। 200 টাকা করে বিক্রি হচ্ছে। যেটা নেয় কত? 200 টাকা। আচ্ছা আচ্ছা, সুন্দর একদম। কিছু কমায় টমায় রাখবো না একদম। আচ্ছা ঠিক আছে। আর এই যে দেখুন, এই যে পাঙ্গাস, চমৎকার পাঙ্গাস। পাঙ্গাসটা কত ভাইয়া? 140। এই যে এখানে দেখুন চাপিলা মাছ, এই যে সুন্দর চাপিলা, এই যে ইলিশ মাছ দেখুন এখানে ডানে বামে চমৎকার ইলিশ।
এক কেজি দেন।
কত করে নিলেন ভাইয়া?
200।
200 টাকা কেজি। চাপিলা মাছ 200 টাকা কেজি বিক্রি হলো। এই যে এখানে দেখুন, এই যে ইলিশ মাছ, বেশ সুন্দর সুন্দর ইলিশ, ঘুরে ঘুরে দেখাই। ধরে যে দেখুন সারি সারি মাছ আর মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় বড়, এটা কি শিং না মাগুর ভাইয়া?
শিং মাছ, শিং মাছ, শিং মাছ।
এই যে বড় বড় শিং মাছ, তো চাষের।
হ্যাঁ, এটা চাষ করা।
কত করে আজকে?
এটা 450 টাকা, ওটা 350 টাকা, এটা 300 টাকা, 350, এটা 300 টাকা।
450 টাকা। এটা 250, 350, এটা 300, 300, 350, আর এটা 400।
এ মামা, এ মামা, এ
আচ্ছা আচ্ছা, বন্ধুরা এই যে দেখুন এখানে এই যে মরা শিং, এই যে মরা টাকি মাছ, মরা টাকি না, কিরকম দাম তো এটা মনে হয় সস্তা একটু।
টাকি স্যার। জি স্যার। জি, একটু না সস্তায় আছে বর্তমানে।
কত করে
বর্তমানে 200 টাকা বেচতেছি, 220 টাকা বেচতেছি।
টাকি? এটা 200 টাকা। আর এই যে শিংটা 200 250।
হ্যাঁ, টাকি 200 টাকা, মোটা শিং 200, 250। জি স্যার।
এটা চাহিদা কেমন?
চাহিদা অনেক মোটামুটি শিং মাছের অবস্থা বাজার নিয়ন্ত্রণ আছে।
আচ্ছা বন্ধুরা এই যে দেখুন এখানে মাছের প্রচন্ড ভিড়। এই যে দেখুন মাছ কেনার জন্য প্রচন্ড ভিড়। আর এখানে চমৎকার মাছগুলো পাওয়া যায়, ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। আমি এখন রয়েছি শীতলক্ষ্যা নদীর পাড়ে যে অবস্থিত ৫ নং ঘাট মাছের বাজারটি। বন্ধুরা ঘুরে ঘুরে দেখাবো যে ওই পাশে দেখতে পাচ্ছি বড় বড় মাছ। আমরা আছি এই পাশটা ঘুরে আমরা ওই পাশে যাব। বন্ধুরা দেখুন মাছ আর মাছ, সারি সারি মাছ। এই যে এখানে দেখুন এই যে বড় বড় ইলিশ মাছ, এক একটা কতটুকু ভাই? 1.5 কেজি,
একদম 600 টাকা, 400।
1 কেজি 400, 1.5 কেজি কাছাকাছি। কত করে আজকে রে?
এইটা 3000 টাকা চলতেছে।
3000 টাকা চলতেছে। এই যে 3000 টাকা কেজি চলতেছে, 1 কেজি 400 গ্রামের। আর এটা 1 কেজি না,
এটা 1 কেজি 2200 টাকা।
এটা 2200 টাকা কেজি, এটা বিক্রি হচ্ছে 2200। বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছে যে এখানে ইলিশ মাছ, এই যে চমৎকার ইলিশ, এটা কি 1 কেজির উপরে আছে না?
জি স্যার, 1 কেজি 200 গ্রাম, এটা দিয়েছি 2800, 2600।
এটা কত করে? 2800 2600,
দুইটা আছে, দুইটা 800 গ্রাম, 900 গ্রাম মাছ এটা আছে 1800, 1600।
1800 1600 টাকা বিক্রি হচ্ছে। ঠিক আছে, দেখছেন এই যে এখানে বেলে মাছ, চিংড়ি মাছ, এই যে বিভিন্ন ধরনের মাছ, এই যে ট্যাংরা, আর এই যে এখানে বিক্রি হচ্ছে বড় বড় কাতল, আর এখানে বিক্রি হচ্ছে বার্মিস রুই। বন্ধুরা আমি এখন আছি এই যে দেখতে পাচ্ছেন এই যে শীতলক্ষ্যা নদী, এই শীতলক্ষ্যা নদীর পাড়েই এই ৫ নং ঘাট মাছের আড়তটি। এই যে এখানে দেখতে পাচ্ছেন টাইগার চিংড়ি, আর এই যে এখানে ইলিশ মাছ, বড় বড় ইলিশ, এই যে এখানে বড় বড় ইলিশ। কতটুকু এক একটা ওজন?
একটা 1 কেজি 200 গ্রাম এরকম হবে।
1 কেজি 200 গ্রাম। এটা কত করে বেচতেছেন আজকে?
আমি একটা সাইজ করছি
সাইড করছেন 2400 টাকা। আচ্ছা আচ্ছা। আর এটা?
1 কেজি 200 গ্রাম একটু উপরে,
আচ্ছা, এটা
এটা 300।
2300 টাকা। আর এই যে টাইগার চিংড়ি
একদম সাহায্য করে নেব।
কত করে বেচতেছেন আপনি? রেট কত?
রেট 320।
320। আচ্ছা ঠিক আছে, বলছেন। আর এই যে দর্শক দেখুন বন্ধুরা, এই যে দেখুন এখানে আছে এই যে ভাটা মাছ, এই যে সিলভার, এই যে এখানে আছে পাঙ্গাস, সব ধরনের মাছে পাওয়া যায়।
এটা বাটা বলে।
হ্যাঁ বাটা। সিলভারটা কত করে ভাই আজকে বেচতেছেন?
একদম 130,
একদম 130। আর বাটাটা
বাজার একদম 220, পাঙ্গাস 160।
220। আর পাঙ্গাস 160। আচ্ছা আচ্ছা, দর্শক জানলেন চমৎকার চমৎকার সুন্দর সুন্দর মাছগুলো পাওয়া যায়। ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। এই যে এখানে আছে সামুদ্রিক রিঠা, এই যে টোনা ফিশ, এই যে দেখুন এই যে সারি সারি ইলিশ মাছ, এই যে এটা 1600 টাকা কেজি, এটা বিক্রি হচ্ছে 2200 টাকা কেজি।
বন্ধুরা জানলেন মাছের দরদাম। আর এই যে এখানে আছে বড় বড় গলদা চিংড়ি, বেশ চমৎকার। এক কেজিতে কটা উঠবে? 10-12টা উঠবে গলদা?
এক কেজি 8টা 7টা, এটা হলো গিয়া 1400 টাকা কেজি।
8টা 7টা। কত করে এটা? 1400 টাকা কেজি। এই যে গলদা দেখতে পাচ্ছেন 7-8টা উঠবে, 1400 টাকা কেজি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে কোরাল, এই যে চমৎকার কোরাল। কোরালটা কত করে?
নিতে পারবেন একদম 550 টাকা কেজি।
550 টাকা কেজি। কোরালটা বিক্রি হচ্ছে 550 টাকা কেজি। আর এই যে এটা কি শাপলা পাতা না? চমৎকার শাপলা পাতা কেটে কেটে রাখছে পিস করে। এটা কত করে শাপলা পাতাটা? 600 টাকা। দাম কি এটা বাড়ছে? আগে তো 500 550 ছিল, 50 টাকা বাড়ছে। আচ্ছা বন্ধুরা দেখুন, এই যে এখানে বড় বড় যে পাঙ্গাস, আর এই যে এখানে আছে বড় বড় তেলাপিয়া। তেলাপিয়া এটা কত?
পেটে নিতে পারবেন যদি মোনামুনি না করে একদম নিতে পারবেন 250।
250 টাকা। আর বড় বড় পাঙ্গাসটি
পাঙ্গাস 220, 180।
220, 180। বন্ধুরা জানলেন বেশ চমৎকার এবং সুন্দর মাছগুলো। এই যে দেখুন ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। আর এই যে এখানে দেখুন এই যে বিভিন্ন ধরনের মাছ বন্ধুরা ঘুরে ঘুরে দেখাই।
কোন বেল পাইতেন না, আমার কথাই ঠিক।
এই যে এখানে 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 বড় বড় ইলিশ, এই যে বিশাল বড় ইলিশ,
হ্যালো, একদম বাবু এক রেট, বাটার রেট কই দেবো।
একদম বাটার রেট কত?
2 কেজি 100 গ্রাম আছে, 2 কেজি 100 গ্রাম, হ্যাঁ 2 কেজি প্লাস।
2 কেজি 100, 2 কেজি প্লাস। মাশাআল্লাহ,
একবারে 3200 টাকা কেজি কিনা, 3400 বেচবো।
হ্যাঁ একদম 3400 বেচবেন।
হ্যাঁ একদম 3400।
এই যে দর্শক দেখুন চমৎকার 2 কেজি প্লাস ইলিশ একদম 3200।
2 কেজি 100 গ্রাম আছে, হ্যাঁ 3200 টাকা কেজি, 2 কেজি 100।
আচ্ছা আচ্ছা, 2 কেজি 100। কি নাম আপনার?
হ্যাঁ আমার নাম আব্দুল কাদির।
আব্দুল কাদের বাড়ির কাছে আসলে পাবেন, হ্যাঁ বড় বড় মাছ।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বেচেন। বন্ধুরা এই যে দেখুন বেশ চমৎকার সুন্দর সুন্দর বড় বড় ইলিশ মাছ পাবেন এখানে। ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে ছোট ইলিশ, এই যে চমৎকার ছোট ইলিশ,
হ্যাঁ, এটা লোন চমৎকার, এটার দাম কম আছে।
এটা কত?
এটা আপনার 300 গ্রাম সাইজের, এগুলো কেজি আপনার 550 টাকা কেজি।
550 টাকা।
আর এটা আপনার 200 গ্রাম 150 গ্রাম সাইজের, এটা আপনার 450 টাকা কেজি, 450।
হ্যাঁ 450। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আঙ্গুর উড়াইলেন না, হারে কেন উঠাইবেন?
এই যে বন্ধুরা দেখুন বিশাল বড়, বিশাল বড় একটি, এই যে বিশাল বড় একটি রিঠা মাছ,
দেশি নদী মেঘনা।
দেশি নদী মেঘনার মাছ না
এই মোড়া ইলিশ আছে।
কাকা? এই রিঠাটা কতটুকু আছে? রিঠা কতটুকু আছে ওজন?
আর নরম নাই, 1 কেজি 800 গ্রাম কোন।
1 কেজি 800 হবে। আচ্ছা আচ্ছা, কত করে আজকে? কত করে বেচতেছেন? 1450। মাছ তো এটা মেঘনার, মেঘনার মাছ না? আর এটি কি মাছ? বাচ্চা না, গুড়া বাচ্চা। এটা কত করে?
একদম 450, একদম 450 নিতে পারবেন। বাচ্চা মাছ, চমৎকার বাচ্চা। আর এই যে এখানে আছে লইট্টা মাছ, লইট্টাটা কিরকম রেট আজকে?
160 টাকা কেজি।
160 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। এই যে বন্ধুরা দেখুন, এই যে থালা নিয়ে বসে আছেন, শিং মাছ, কই মাছ। এটা কই মাছটি কত করে বেচতেছেন?
500,
500। আর এটা
এটা 450।
450। দর্শক জানলেন। দর্শক বন্ধুরা এই যে দেখুন, দর্শক এই যে দেখুন, এই যে সারি সারি পুঁটি মাছ, চমৎকার পুঁটি। পুঁটিটা কত করে আজকে? 250 করে। আচ্ছা আচ্ছা। চাহিদা কেমন আসেনি?
চাহিদা কম,
চাহিদা কম না, কাস্টমার কম। 250 টাকা কেজি নিতেছেন না? আর কিছু কম টম আছে?
কমাস লাস্ট সলিড 200।
কম আছে। কম কত? লাস্ট কত? সলিড 200।
হ্যাঁ, সলিড 200।
এই যে চমৎকার পুঁটি মাছ এই পাবেন এই নারায়ণগঞ্জ 5 নং ঘাট, 200 টাকা কেজি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে মাছ বিছিয়ে বিছিয়ে রেখেছেন, এই যে কাতল মাছ, রুই মাছ, এই যে গজার, ইলিশ সবই পাবেন। চমৎকার সুন্দর মাছগুলো পাওয়া যায়। ঘুরে ঘুরে দেখাচ্ছি এই 5 নং ঘাট। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন সারি সারি ইলিশ মাছ। আর এই যে এখানে দেখুন বিশাল বড় বড় কাতল মাছ, এই যে এখানে আছে রুই মাছ, এই যে ছোট তেলাপিয়া, বিশাল বিশাল সাইজের ব্রিগেড, চমৎকার ব্রিগেড। কত টাকা আছে এক একটা?
280 টাকা কেজি।
280 টাকা কেজি। এক একটা কত টাকা আছে?
একটা হচ্ছে 5 কেজি।
এই যে দর্শক দেখুন বিশাল বড় পাঙ্গাস, কয় কেজি আছে? 7 কেজি। কত? এটা কি দেশি?
না, দেশি দেশি।
দেশি না? আর এই যে চমৎকার বোয়াল।
বাজারটা হলো অত্র এলাকায় সবচেয়ে বড় বাজার।
আচ্ছা আচ্ছা
আর আরেকটা জিনিস সুবিধা হলো যে এখানে অনেক মাছ পাওয়া যায় বিধায় আমরা এখানে আসি, আর দামও রিজনেবল।
আচ্ছা। ফলি মাছ, ছোট আইর মাছ, এই যে বড় আইর মাছ, এই যে এখানে আছে বোয়াল। বোয়ালটা কত করে ভাইয়া? কাকার কাছে আসলে বড় বড় এই যে বড় বড় তেলাপিয়া পাওয়া যায়। এই যে চমৎকার তেলাপিয়া। কাকা কত করে বেচতেছেন আজকে? এই যে দর্শক দেখুন, এই যে চমৎকার পাঙ্গাস, জীবিত পাঙ্গাস। কত করে ভাই এটা?
ভাই জামাই কই?
জামাই কই?
এই জামাই কইলন।
আচ্ছা।